পহেলা জানুয়ারি একদম কাক ডাকা ভোরে ঘুম থেকে উঠে পড়লাম। আসসালামু আলাইকুম। আজকে এত সকাল সকাল কেন উঠলাম সেটাই শেয়ার করব। যেহেতু নকশি আপু আমাদের বাসায় আছে, তাই আমি সকাল সকাল রান্না করতে চলে গেলাম। চুলায় গ্যাস থাকে না, নয়টা দশটা বেজে গেলে গ্যাস চলে যায়। দুপুরের রান্নার জন্য প্রিপারেশনে চলে গেলাম। তো সেজন্য প্রথমে আমি রোস্টের জন্য মাংস ভাজতে চুলায় দিয়ে দিয়েছিলাম, আর এরপরে কিছু বাদাম কিশমিশ বেটে নিলাম রোস্টে দেওয়ার জন্য। তো আমি কোনো রেসিপি আমি শেয়ার করব না, আমি জাস্ট আমি এক তারিখ কি রান্না করেছিলাম, হাসি আপু আসছে সে উপলক্ষে সেটাই শেয়ার করব। তো যেহেতু হাসি আপু আমার বাসায় আসছে, সেদিন থেকে হাসি আপু এবং ফারহান মানে হাসি আপুর ছেলেটার শরীরটা একটু খারাপ ছিল। ফারহান আসার সময় একটু ভমিটিং করে মানে খুব একটু অসুস্থ হয়ে গিয়েছিল। সেজন্য আমি দুই তিন দিন খুবই সিম্পল খাবার দাবার মানে নর্মাল মুরগির মাংস রান্না করেছি বা নর্মাল খাবার দাবার রান্না করেছি। আর আপু যেহেতু একটু সবজি পছন্দ করে, আপুকে সবজি করে দিয়েছিলাম। তো আজকে যেহেতু দুইজনের শরীর একটু ভালো, তাই চিন্তা করলাম যে একটু রান্না বাড়ার আয়োজন করি। ইচ্ছা ছিল আরো কিছু তৈরি করার, কিন্তু যেহেতু দুপুরের দিকে গ্যাস থাকে না, খুবই প্রবলেম করে, তাই এতটুকুই আমার আয়োজন। আর আপু আসছে আর পোলাও রোস্ট হবে না তাই কি হয়? তো যেহেতু আমি কোনো রেসিপি শেয়ার করব না, তো আপনারা যদি চান আমাকে কমেন্টে জানাবেন। আর হাসি আপু এই খাবারটা খেয়ে আপনাদের জানাবে যে কেমন হয়েছে। তো আমি আপনাদের সাথে এই রেসিপিগুলো পরে শেয়ার করব যে সম্পূর্ণ রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছিলাম রোস্ট। আর ফারহানের যেহেতু অ্যালার্জি সমস্যা আছে, গরুর মাংস খায় না, তাই আমি ওর জন্য একটু খাসির মাংস রান্না করলাম। তো আমার পরিবারে আসলে খাসির মাংসটা এত একটা খাওয়া হয় না, কারণ আমার হাজবেন্ডের শরীরটা একটু খারাপ, যেহেতু একটু হার্টের সমস্যা আছে, তাই আমরা খাসির মাংসটা একটু অ্যাভয়েড করি। কিন্তু ফারহানের জন্য আসলে আমরা গরুর মাংস খাবো আর ও খাবে না, ও শুধু মুরগি খাবে, সেটা আমার পছন্দ ছিল না। সেই জন্য আমি আসলে খাসির মাংসটা রান্না করেছি এবং খুব মজা হয়েছিল, সবাই খেয়েছে, খুব প্রশংসা করেছে। আর হাসি আপু তো অবশ্যই করেছে, তো সেটা হাসি আপুর মুখ থেকে আপনারা জানতে পারবেন, একটু অপেক্ষা করেন। আর এই তো আমি যেহেতু পুরো রেসিপিটা শেয়ার করতেছি না, মানে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে আমি ওই দিন কি কি রান্না করেছিলাম। তো আমার একদিকে মুরগির রোস্ট করা হয়ে গেছে, ডিমের কোরমা করা হয়ে গেছে, এই তো খাসির মাংস হয়ে গেছে। আর ওইদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, তো সেটার ভিডিও আর করা হয় নাই। তবে পোলাওটাও খুব ঝরঝরে আর খুব মজা হয়েছিল। আর হাসি আপু কি বলে সেটা আপনারা হাসি আপুর মুখ থেকেই শোনেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আপু কেমন খেলা?
অনেক অনেক মজা। শোনো, সবসময় তো আমার দর্শকরা দেখে আমি রান্না করতেছি, আমার খাওয়ার ভিডিও খুব কম আছে। আর নিজে রান্না করলে তুমি জানো, রান্না করলে হয় কি, নিজের রান্না কিন্তু ওইভাবে আসলে মানে আমরা টেস্ট পাই না। আজকে ওই যে ছোটো বোনের হাতে রান্না খেলাম, মানে কোনো খাবারের রান্নার আশেপাশে আমি যাইনি, সে নিজ হাতে রান্না করে আমাকে দিয়েছে। উফ, মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ খাবারটা খেলাম।
আলহামদুলিল্লাহ। হুম।
লুবনা কি খাও?
হুম, ডিম খাই।
আহারে কম হয়েছে,
এখনো আছে,
আহারে খাও খাও।
নেই নেই, অর্ধেক অর্ধেক করে খাইয়ে যে রাখছো, বাদ বাকি অর্ধেক করে আমি খাবো।
হ্যাঁ আমি অর্ধেক কড়াই খাইছি, এখন লুবনা অর্ধেক কড়াই খাবে। খাও। এই দেখো আজকে লুবনা কত কি রান্না করেছে আমার জন্য।
এটা দেখাইছি
রোস্ট, তারপরে হচ্ছে ডিমের কোরমা, তারপরে এটা কিসের মাংস?
খাসি মাংস।
খাসির মাংস, এটাও খাসির মাংস বেড়ে দিয়েছে। তারপরে দই আছে, সালাদ আছে, ফলমূল তো আছেই। বাপ রে বাপ, এত আয়োজন। ঠিক আছে খাও,
ক্যামেরা বন্ধ করো, নাহলে বেশি নিতে পারবো না।
না একটু বেশি করে খাও তুমি, এতটুকু খাওয়ার দরকার নাই।
না না না, ক্যামেরায় না না ক্যামেরায় বেশি নেওয়া যাবে না।
এত কষ্ট করে তুমি পোলাও রান্না করেছো, পোলাও খাও।
না না না।